বনি ইসরাইলের সময় এক ছোট্ট গ্রামে বারসিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি বাস করত। ইবাদত গুজার হওয়ার কারণে সমসাময়িক ভাষায় তাকে সন্ন্যাসী বলা যেতে পারে। সে সৃষ্টিকর্তা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিসসালাম আল্লাহর একজন রাসূল। সত্তর বছর ধরে সে নিজেকে আল্লাহর নিরবিচ্ছিন্ন উপাসনায় নিয়োজিত রেখেছিল। প্রতিটি মুহূর্ত তার ইবাদতের মাঝেই অতিবাহিত হতো। শয়তানের কোনো প্রচারণাই তাকে ইবাদতের একাগ্রতা থেকে টলাতে পারেনি। সেই গ্রামে তিন ভাই এক বোন থাকত। সে ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা একমাত্র বোনকে রেখে কিভাবে জিহাদে যাবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেল। বোনটিকে কার কাছে রেখে যাবে এজন্য তারা চিন্তা ফিকির করতে লাগলো। গ্রামবাসীরা বারসিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বারসিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত। তো তারা বারসিসা কাছে গেল এবং বোনকে তার তত্ত্বাবধানে রেখে জিহাদে যাওয়ার প্রস্তাব পেশ করল। কিন্তু বারসিসা ভাইদের প্রস্তাবে তাদের বোনকে তার কাছে রাখতে রাজি হলো না এবং বলল, আমি এ ব্যাপারে অভিশপ্ত শয়তানের কুমন্ত্রণা থেকে ঈশ্বরের নিকটে আশ্রয় চাই। কারণ সে ভয় করেছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বারসিসার মনে কুমন্ত্রণা দিতে আসলো। ধূর্ত শয়তান জানত যে বারসিসার মন খুবই নরম। সে কৌশলে বারসিসার অন্তরে ওয়াসওয়াসা ঢেলে দিল। তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বারসিসা বুঝতে পারে নাই যে এটা শয়তানের কুমন্ত্রণা। তাই মানুষের প্রতি দরদ আর আবেগের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। খাবারের সময় হলে গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসতো, আর মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বারসিসার সাথে তার দেখা হতো না। এমতো অবস্থায় শয়তান বারসিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটিকে কেউ ঘর থেকে এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না। শয়তানের প্ররোচনায় বারসিসা রাজি হলো এবং গির্জার পরিবর্তে মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না।
সে আবার আসলো এবং কুমন্ত্রণা দিয়ে বলল, কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আবার ঢুকতে দেখত না। এবারের প্রচারণায় বার্সিসা মেয়েটিকে তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। এরপর শয়তান আবার বার্সিসার কাছে আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত। একটা মেয়ে এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের বাইরে আড়ালে দাঁড়িয়ে কথা বলতে শুরু করলো। শয়তানের উপর্যুপরি কুমন্ত্রণা এক সময় বার্সিসা ও মেয়েটির একসাথে রুমে বসে কথা বলতে শুরু করলো। এভাবে শয়তান তার কাছের সবচেয়ে কঠিন অংশটি বাস্তবায়ন করতে সক্ষম হলো। এ পর্যায়ে বার্সিসা এবং মেয়েটি স্বাভাবিকভাবে একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ল এবং এক সময় অবিচারে লিপ্ত হলো। ফলশ্রুতিতে মেয়েটি গর্ভবতী হলো এবং একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটি ভাইয়েরা ফিরে আসলে তোমাকে খুন করিবে। বার্সিসা বাচ্চাটিকে খুন করলো এবং ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান এবার বলল, তুমি এক মায়ের সদ্য ভূমিষ্ঠ সন্তান হত্যা করেছ, সুতরাং কিভাবে আশা করছো যে সে এটা কাউকে বলবে না? তখন বার্সিসা মেয়েটিকে খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। জিহাদ শেষে মেয়েটির ভাইয়েরা ফিরে আসলো। তারা তাদের বোনের খোঁজ জানতে চাইল। বার্সিসা তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুস্থতার কারণে মারা গিয়েছে এবং ওই কবরে তাকে দাফন করা হয়েছে। তারা বার্সিসার কথা বিশ্বাস করল। এই রাতে শয়তান তিন ভাইকে এক প্রশ্ন দেখালো যে তোমাদের বোন অসুস্থতার কারণে মারা যায়নি, বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে। প্রমাণ হিসাবে তোমাদের বোন গির্জার পাশে যে ঘরে থাকতো তার মেঝে খুঁজে দেখতে পারো। ঘুম ভাঙল, তারা এক অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজনে একই স্বপ্ন দেখেছে। আদরের বোনের শোকে কাতর ভাইয়েরা স্বপ্নের সত্যতা যাচাই করার জন্য প্রথমে বার্সিসার এলাকায় যে তার দেখানো কবর খুঁড়ল, কিন্তু দেখল তাতে কিছুই নেই। এরপর সে ঘরে তাদের বোন থাকত। তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং এক বাচ্চার লাশ পেল। তারা বার্সিসাকে ধরল এবং প্রকৃত সত্য ঘটনা প্রকাশ করতে বাধ্য করল। তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিসা শিরচ্ছেদ করতে গিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান তার কাছে আবার আসলো। এবার ওয়াসওয়াসা নিয়ে না, মানুষের রূপ নিয়ে সে আসলো। সে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তা হয়নি, আমি করেছি এমনটা, আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বার্ষিসা বলল, আমাকে আর কি করতে হবে বলো? শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করিব। তো বাঁচার জন্য মরিয়া। বার্ষিসা হিতাহিত জ্ঞান শূন্যের মতো এবার শয়তানের ধোঁকা বুঝতে ব্যর্থ হয়ে মরদুদ শয়তানকে সেজদা করে বসল। মহান allah ব্যতীত অপরকে সেজদা করার কারণে সে কাফের ও মুশরিকে পরিণত হল। এবার সেজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমার চক্রান্ত সফল হয়েছে, আমি এখন তোমার থেকে মুক্ত। আমি একমাত্র allah কে ভয় করি, যিনি বিশ্বজগতের রব। ওই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্ষিসার শিরচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন বার্ষিসাকে যখন পুনরায় জীবিত করা হবে, তখন সে শয়তানকে সেজদাহ করতে করতে উঠে দাঁড়াবে। দেখলে তো শয়তান কিভাবে বার্ষিসার মতো অত্যন্ত ধার্মিক ও আবিদকে ফাঁদে ফেলেছিল। সে ছিল বন্ধুর ভেষ, ভালো ভালো কথা বলতো আর আপন দৃষ্টিতে ভালো কাজে উৎসাহিত দিত, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু। মহান allah তাআলা বলেন, তাদের দৃষ্টান্ত শয়তান, যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের রব allah কে ভয় করি। ঘটনা থেকে শিক্ষা, শয়তান কখনো আপনাকে সরাসরি এসে শিরক করতে বলবে না, কুফরে লিপ্ত হতে বলবে না। সে সবসময় আপনাকে ভালো ভালো কারণ দেখিয়ে ধোকায় ফেলবে, যাকে বলে নুরানি ধোকা। এবং শয়তান আমাদের যে কারো চাইতে বেশি ধৈর্যশীল, তাই সে বারবার ফিরে আসবে। কাজে আমরা সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইব শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য। কখনই ভাবে না যে আপনার অনেক জ্ঞান আছে, বিচার বুদ্ধি আছে, নফসের উপর কন্ট্রোল আছে। শয়তান কিছুতেই তোমাকে ধোকায় ফেলতে পারবে না, বরং প্রকৃত জ্ঞানীরা শয়তানের ফাঁদে পড়া ভয় সবচাইতে বেশি করে। এই কারণে আপনি দেখবেন প্রকৃত আলেমদের তাকওয়া সবচাইতে বেশি। কাহিনীটা নিয়ে চিন্তা করো, শয়তান যদি প্রথমেই এসে বার্ষিসাকে বলতো আমাকে সেজদা করো, বার্ষিসা কিন্তু কখনোই তা করতো না। তাই শয়তান তার পরিকল্পনা মাফিক ধীরে ধীরে একটা পর একটা ছোট্ট ছোট্ট ধাপে বার্ষিসাকে দিয়ে ভুল করিয়ে অবশেষে তাকে এমনভাবে ধ্বংস করে দেয় যে জীবন রক্ষার তাগিদে সে অবশেষে শিরকের মতো পাপ করে ফেলল, যে পাপ মহান allah কিছুতেই ক্ষমা করিবে না। শেষ কথা, allah যা করিতে আমাদের নিষেধ করেছে তা থেকে আমরা বিরত থাকব।
নিজে থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করিব না যে এটা করলে কি হয়, এ আর এমন কি, allah নিষেধ করলে কি হবে, দেখতে তো মনে হয় এটা একটা ভালো কাজ, এটা তো ছোট্ট একটা পাপ। না, allah যে কোনো অবাধ্যতার পাপের পথে নিয়ে যায়। আপাতত দৃষ্টিতে পাপটা যত ছোটই মনে হোক না কেন, ছোট পাপে বড় পাপের দিকে টানে, আর বড় পাপ টানে কুফরি ও শিরকের দিকে। মানুষকে ধোঁকা দিয়ে বিভ্রান্ত করার কাজে শয়তান সদা তৎপর। তার প্রতারণা থেকে রেহাই পাওয়া খুবই কঠিন। তবুও মানুষকে চেষ্টা করতে হবে শয়তানের ধোঁকা থেকে মুক্ত থাকার জন্য। এ লক্ষ্যে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাওয়া। শয়তান যখনই মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করিবে তখন আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। allah বলেন, শয়তানের কুমন্ত্রণা যদি তোমাকে পরোচিত করে তবে তুমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। শয়তান থেকে সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তবে কোরআনে হাদিসে কয়েকটি স্থানে কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। কোরআন তেলাওয়াতের সময়, কোরআন তেলাওয়াত একটি ইবাদত। কোরআনের প্রতিটি হরফ পাঠের বিনিময়ে দশটি করে নেকি রয়েছে। তাই কোরআন তেলাওয়াতের সময় যাতে শয়তান ধোঁকা দিতে না পারে, সেজন্য কোরআন তেলাওয়াতের পূর্বে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাওয়ার নির্দেশ দিয়ে allah তাআলা বলেন, যখন তুমি কোরআন তেলাওয়াত করিবে তখন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করিবে। পায়খানা প্রস্রাবখানার প্রবেশের সময় আল্লাহর নামে প্রবেশ করেছি, হে allah, আমি পুরুষ ও স্ত্রী জিন হতে আপনার আশ্রয় প্রার্থনা করছি। জাদুতে আক্রান্ত হলে বা নজর লাগলে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন ও ইনসানের নজর লাগা হইতে আল্লাহর নিকট আশ্রয় চাইতেন, কিন্তু যখন সূরায়ে ফালাক ও নাস নাজিল হলো তখন তিনি সব বাদ দিয়ে কেবল এই দুটি সূরাই দ্বারা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করিতেন। মসজিদে প্রবেশের সময় আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে প্রবেশ করতেন তখন তিনি বলতেন, আমি মহান আল্লাহর নিকট বিতাড়িত শয়তান হতে আশ্রয় প্রার্থনা করছি, যিনি প্রাচীন ও রাজত্ব ও মর্যাদাপূর্ণ চেহারার অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যদি তুমি এটা বলো তখন শয়তান বলে সে আমার কাছ থেকে সারাদিনের জন্য নিরাপত্তা পেয়ে গেল। সালাতে ওয়াসা দিলে ওসমান বিন আবুল আস রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শয়তান আমার মধ্যে এবং আমার সালাত ও কেরাতের মধ্যে অন্তরায় হয়ে আমার কেরাতে জটিলতা সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ হচ্ছে শয়তান যাকে খিনজাব বলা হয়। তুমি তার আগমন অনুভব করলে আল্লাহর নিকটে তিনবার আশ্রয় প্রার্থনা করিবে এবং বাম দিকে তিনবার ফেলবে। তিনি বলেন, এরপর থেকে আমি এমনটি করি, ফলে allah তাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেন। রাগের সময় রাগ শয়তানের পক্ষ থেকে আসে, তাই রাগের সময় শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। সুলাইমান ইবনু সুরাত রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে উপবিষ্ট ছিলাম। তখন দুজন লোক গলাগলি করেছিল। তাদের একজন চেহারা লাল হয়ে গিয়েছিল এবং তার রগগুলো ফুলে গিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এমন একটি দোয়া জানি, এই লোকটি তা পড়লে তার রাগ দূর হয়ে যাবে। সে যদি পড়ে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তবে তার রাগ চলে যাবে। তখন সুলাইমান তাকে বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আল্লাহর নিকট শয়তান থেকে আশ্রয় চাও। সে বলল, আমি কি পাগল হয়েছি? খারাপ স্বপ্ন দেখিল। কুদা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৎ ও ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় থাকে, আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। কাজেই তোমাদের কেউ কখনো ভয়ানক মন্দ স্বপ্ন দেখে তখন সে যেন তার বাম দিকে থুতু ফেলে এবং শয়তানের ক্ষতি হতে আল্লাহর নিকটে আশ্রয় চায়, তাহলে এমন স্বপ্ন তার কোনো ক্ষতি করিতে পারিবে না। বাড়ি হতে বের হওয়ার সময় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় তোমার জন্য যথেষ্ট হয়েছে, তুমি রক্ষা পেয়েছ এবং শয়তান তার থেকে দূরে সরে যায়। অপর একটি হাদিসে এসেছে, তার জন্য অন্য শয়তান বলে, ওই লোককে তুমি কিভাবে পথভ্রষ্ট করিবে যে ইতিমধ্যে হেদায়েত প্রাপ্ত হয়েছে, তার জন্য যথেষ্ট হয়েছে এবং রক্ষা পেয়েছ। স্ত্রী সহবাসের সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ স্ত্রীর কাছে এসে যেন বলে, হে allah, আমাদেরকে শয়তানের প্রভাব থেকে দূরে রাখো, আর আমাদের যে সন্তান দান করিবে তাকেও শয়তানের প্রভাব থেকে বাঁচিয়ে রাখো। অতঃপর তাদেরকে যে সন্তান দেয়া হবে শয়তান তার কোনো ক্ষতি করিতে পারিবে না। কাউকে বিদায় দেওয়ার সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহুকে আল্লাহর আশ্রয়ে শপথ করতেন এবং বলতেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল ও ইয়াকুবকে এই বলে আল্লাহর আশ্রয় সোপর্দ করতেন, আমি আল্লাহর পরিপূর্ণ বাণীগুলির আশ্রয় নিচ্ছি প্রত্যেক শয়তান ও দুশ্চিন্তা সৃষ্টিকারী ও বস্তু হতে এবং প্রত্যেক অনিষ্টকর দৃষ্টি হতে। কোরআন তেলাওয়াত করা, সূরা বাকারা পাঠ করা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করো না। যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘরে থেকে শয়তান পালিয়ে যায়। আয়াতুল কুরসি পাঠ করা। আবু আইয়ুব আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তার খেজুর বাগানের ছোট্ট একটি মাচান ছিল। তিনি তাতে শুকনো খেজুরের রাখতেন। রাতে শয়তান জিন এসে মাচান থেকে খেজুর নিয়ে যেত। তিনি এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করলেন। তিনি বললেন, যাও, এটিকে তুমি যখন দেখতে পাবে তখন বলবে বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ডেকেছেন। রাবি বলেছেন, জিন আসতেই তিনি তাকে ধরে ফেললেন। সে তখন কসম করে বলল যে আর কখনোই আসবে না। কাজেই তাকে তিনি ছেড়ে দিলেন। অতঃপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলে তিনি জিজ্ঞাসা করলেন, তোমার বন্দী কি করেছেন? তিনি বললেন, সে শপথ করেছে যে সে আর কখনোই আসবে না। তিনি বলেন, সে মিথ্যা বলেছে এবং সে তো মিথ্যা বলা অভ্যস্ত। রাবি বলেন, এরপর তিনি তাকে আবারও ধরলেন। এবার সে শপথ করে বলল যে সে আর আসবে না। তিনি তাকে ছেড়ে দিলেন। অতঃপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলে তিনি জিজ্ঞাসা করলেন, কি হে, তোমার বন্দী কি খবর? তিনি বলেন, হে কসম করেছে বলেছে যে সে আর আসবে না, এজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে আবার মিথ্যা বলেছে আর সে মিথ্যা বলার অভ্যস্ত। রাবি বলেন, তিনি আবার তাকে ধরে ফেললেন এবং বলেন, আমি তোমাকে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না নিয়ে ছাড়ছি না। সে বলল, আমি আপনাকে একটি বিষয় স্মরণ করতে চাই। আপনি আপনার ঘরে আয়াতুল কুরসি পাঠ করিবেন, তাহলে কোনো শয়তান বা অন্য কিছু এতে প্রবেশ করিতে পারিবে না। এবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলে তিনি জিজ্ঞাসা করলেন, তোমার বন্দী কি করেছে? রাবি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কথা বললাম। তিনি বলেন, সে মিথ্যাবাদী হলেও একটি সত্য বলেছে। এর ব্যাপারে এরকম একটি ঘটনা বর্ণিত হয়েছে। ইখলাস অবলম্বন করা। শয়তান সকলকে ধোঁকা দিয়ে জাহান্নামে করতে পারলেও ইখলাস অবলম্বনকারীকে ধোঁকা দিতে পারে না। শয়তান আল্লাহর কাছে ওই ওয়াদা করেছে যে সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্য আকৃষ্ট করিব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করিব, তাদের মধ্যে আপনার কনিষ্ঠ বান্দাদের ব্যতীত। অন্য আয়াতে সে বলল, হে আমার প্রতিপালক, আপনার কসম, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করিব, তাদের মধ্যে আপনার কনিষ্ঠ বান্দাদের ব্যতীত। সকালে উঠে ফজর সালাত আদায় করা। মানুষের রাত্রে ঘুমানোর পর শয়তান মানুষকে বেশি ঘুমানোর জন্য এবং ফজর সালাত কাজা করানোর জন্য বহু চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ঘুমায়, শয়তান তার মাথার পিছন দিক তিনটি ঘি গিরা দেয় এবং প্রত্যেক গিরার উপর মোহর মেরে বা থাবা মেরে বলে, রাত অনেক আছে, তুমি দুশ্চিন্তায় ঘুমাও। যদি সে জাগে ও দোয়া পড়ে তাহলে একটি গিরা খুলে যায়, তারপর সে উজু করলে আরেকটি গিরা খুলে যায়, অতঃপর সে সালাত আদায় করলে অপর গিরাটিও খুলে যায় এবং সে সকালে ফুল্ল মনে পবিত্র অন্তরে সকাল করে, অন্যথা সে সকালে উঠে কুলুষিত অন্তর ও অলস মনে। অন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ঘুম থেকে উঠে এবং উজু করে তখন তার উচিত তিনবার নাকে জেরে ফেলা, কারণ শয়তান তার নাকের ছিদ্র রাতে কাটিয়ে কাটিয়েছে। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হলো যে সকাল পর্যন্ত ঘুমিয়ে কাটিয়েছে, সালাতের জন্য জাগ্রত হয়নি। তখন তিনি বললেন, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে স্মরণ করলে শয়তানের কাছে আসতে পারে না। আল্লাহর স্মরণ থেকে মানুষ যখন দূরে চলে যায় তখন শয়তান তাদের বন্ধু হয়। allah বলেন, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান নিয়োজিত করে দেই, অতঃপর সেই হয় তার সঙ্গী। শয়তানরাই মানুষকে সৎ পথে বাধা দান করে, আর মানুষ মনে করে যে তারা অসৎ পথেই রয়েছে।